আজ কিন্তু ঘুম থেকে দেরি করে ওঠার কথা ছিল, কারণ গত রাত্রের অনেক রাত পর্যন্ত আমি ঘরের কাজ করেছিলাম।
ঘরের
কাজ টাজ করে আবার ভিডিও এডিটিং করে রাখতে হয় রাত্রেই আমার, প্রায় অনেক রাত হয়ে গিয়েছিল।
এজন্য
তারপরে সকাল সকাল উঠে পড়লাম।
গত রাতের কিছু অসম্পূর্ণ কাজগুলোই এখন সম্পূর্ণ করে নিব।
সর্বপ্রথম আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি।
বিছানা গুছাতে গুছাতে আমি একটা জিনিস খেয়াল করলাম যে আমার মেয়ে ব্লগিং করছে, সে ভিডিও করছে।
এই ভিডিওতে একটু খেয়াল করলে দেখতে পারবেন ও কি সুন্দর করে ওর খেলনা মোবাইলটা দিয়ে ও ব্লগিং করছে। তো মেয়ের এই সিন দেখে তো একটু হেসে নিলাম।
ঘর
ঘরের আর্টিফিশিয়াল ফুলগুলো রাত্রেই ধুয়ে ঝরা দিয়ে রেখেছিলাম, এখন সেগুলো যার যার জায়গায় গুছিয়ে রেখে দিব। আমার মনে হয় না সংসার সাজাতে বা গুছাতে কোনো মেয়ের ভালো লাগে না। এই কাজটা প্রত্যেকটা মেয়েরই খুবই পছন্দের এবং শখের কাজ, তাই না?
সংসার
সংসার গুছানো সাজানো এটা তো একটা আর্ট, প্রত্যেকটা মেয়ে এই কাজটা পারে ভালো।
আর
কোনো কিছু পারুক না পারুক, সংসারটা সাজাতে, তার ঘরটা সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে রাখতে প্রত্যেকটা মেয়ে পারে, তাই না? আপনাদের সাথে কথা বলতে বলতে কত কাজ করে ফেললাম, দেখলেন তো বারান্দার গাছগুলো তো পানি দিয়ে নিলাম।
সংসারের সব
সব গোছ গাছ সাজ কাজ সব শেষ করে এখন তো রান্নার কাজ বাকি আছে, তাই না?
আজকে
আমার বাসায় একজন বিশেষ মানুষ আসবে, কিনা আমার হুমায়রার অনেক পছন্দের একজন মানুষ।
যে
এখানে ইলিশ মাছ ভিজিয়ে নিয়েছিলাম, নিয়েছিলাম এক লিটার দুধ ভিজিয়ে, এদিকে পেঁয়াজ মরিচও কেটে নেব।
এইদিকে
হুমায়রার সেই প্রিয় মানুষটি চলে এসেছে, তার নুন্নুমা তো তার অনেক প্রিয় একজন মানুষ তার কাছে।
তাকে দেখে তো সে এক লাফেই কুলে উঠে পড়লো।
এবং খুশিতে তো সে আত্মহারা।
আপুকে
আমি আসতে বলেছিলাম হুমায়রার দুধের জন্য।
আপুদের এলাকায়
খুব সুন্দর গরুর দুধ পাওয়া যায়, সেখান থেকে দুধ এনে আমি হুমায়রাকে খাওয়ানোর চেষ্টা করি।
তো আপু
তিন লিটার দুধ নিয়ে আমি বললাম নিয়ে চলে আসেন, বাসায় এসে কয়েকদিন থেকে যান।
আপু দুধ
নিয়ে আসার সময় যাত্রাবাড়ি আড়ত থেকে আমার জন্য কিছু সবজিও নিয়ে এসেছেন, আমি বলে দিয়েছিলাম আপুকে।
আপু এখানে অনেক সবজি নিয়ে এসেছিল,
এনেছিল লাউ, পেঁপে, জালি কুমড়া, ঢেঁড়স, লেবু, কাঁচামরিচ, আপুর হাতে তোলা কিছু শাক শাক ছিল, কচু শাক ছিল, কেলাকুচ পাতা ছিল, বিস্কিট ছিল, ছিল আইসক্রিম হুমায়রার জন্য।
আর ছিল ছিল কলমি দুধ ছিল, যাই হোক অনেক
কিছুই আপু নিয়ে এসেছিল, সেটাই ব্যাগটা দেখলেই কিন্তু বোঝা যায়, তাই না?
তো এগুলো রেখে
রেখে আমি আগে রান্নার কাজটা শেষ করে নিব। আমি জালি কুমড়ো দিয়ে আজকে ইলিশ মাছ রান্না করব।
এইদিকে
দুধটাও কিন্তু চুলায় বসিয়ে দিয়েছি, এটা দিয়ে আমি একটু সেমাই রান্না করব।
এর মধ্যে আর
কোনো ভিডিও করি নাই, দেখেন রান্নাটা শেষ করে ফেলেছি। রান্নার ভিতরে ছিল দিয়ে ইলিশ মাছ ঘাটি, ছিল ইলিশ মাছ ভাজা, ছিল জালি কুমড়া দিয়ে ইলিশ মাছের একটা তরকারি, আর ছিল গরম গরম ভাত, ছিল লেবু।
কচু শাক
শর্টকাটে এই রান্নাগুলো করেছিলাম। তারপরে তাড়াতাড়ি খাবার খেয়ে আবার সেমাই রান্না করতে পাকের রুমে চলে আসলাম।
এটা।
বিকালের নাস্তা হিসাবে সেমাইটা রান্না করেছিলাম। আর আজকে এই ছোট্ট ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আজকের মতো চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।